এই ইঁদুর যখন আমাদের বাড়িতে ঢোকে তখন পুরো বাড়িটাকে আমাদের তছনছ করে দেয়। বাড়িতে থাকা নানান রকম দামি দামি জিনিসপত্র, কাপড়, বই, খাতা সব কিছু ইঁদুর কেটে একদম সর্বনাশ করে দেয়। আর এই ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে নানান রকম কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, যেটা খেয়ে ইঁদুর বাড়ির কোনো এক কোনায় গিয়ে মরে পড়ে থাকে। আর যখন তিন থেকে চার দিন হয়ে যায় তখন গন্ধ পেলে আমরা খুঁজে বেড়াই, আর কোথায় যে মরে সেটাই তখন আমরা খুঁজে পাই না। তো তোমরা যদি এই ইঁদুরের উৎপাত থেকে খুবই বিরক্ত হয়ে গেছো আর ইঁদুর কিভাবে তাড়াবে সেটাই বুঝতে পারছো না না মেরে, তাহলে আজকে আমার এই ভিডিওটি একবার হলেও মন দিয়ে দেখো। গ্যারেন্টি দিয়ে বলছি, এই টিপসটা যদি একবার তোমরা প্রয়োগ করো ইঁদুর বাড়িতে আর দেখতেই পাবে না, এমনকি একশো বছরেই ইঁদুর বাড়িতে আসবে না। তো এর জন্য প্রথমে একটা জায়গা নিয়ে নিতে হবে, মানে প্লেট বা বাটি, যা যেটা আমরা খাবারের জন্য মানে খাবার বাড়ার জন্য ব্যবহার করি না। এবার এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ভাত। এই ভাত ইঁদুর বা চাল খেতে খুবই ভালোবাসে। তো যদি এমনি ভাত তোমরা কোথাও রেখে দাও দেখবে ইঁদুরে এসে মুখ দেয়। তো এই ভাত দিয়ে আজকে আমরা ইঁদুর তাড়াবো। তো এখানে মোটামুটি দু চামচের মতন ভাত আমি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এখানে দিয়ে দেব আটা। আর আটা এখানে দু থেকে তিন চামচ নিয়ে নিলেই হবে, বা বাড়িতে যতটা ইঁদুর আছে সেই হিসাবে তোমরা জিনিস নিতে পারো। আর এই আটা বা ভাত খেতে ইঁদুর কিন্তু দেখবে খুবই ভালোবাসে। এবার শুকনোভাবেই ভাতটাকে ভালো করে আটার মধ্যে মিশিয়ে দিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ মেশালে দেখবে ডেলা তৈরি হবে। এরপরে যদি জল লাগে সামান্য একটু জল দিয়ে যেমন আমরা আটা মাখি ঠিক সেরকমই মেখে নিতে হবে। তো এইভাবে মেখে নিতে পারো। যদি তোমাদের কাছে দুধ থাকে সেটাও দিতে পারো। দুধ দিলে তো ইঁদুর আরোই খুশি হয়ে যাবে, আরও খুশি হয়ে খেতে লাগবে। তো দেখো এভাবে আটাটাকে কিছুক্ষণ ধরে মেখে নিতে হবে। এই যে আটা মাখা হয়ে গেছে। এবার কি করব, এই আটাটাকে ছোট্ট ছোট্ট লেচি বের করব আটাটা থেকে। তো এইভাবে আমি চারটে লেচি বের করেছি। তোমাদের যদি এর থেকে বেশি প্রয়োজন একটু ছোট লেচি বের করে ছটা থেকে সাতটা লেচি এখানে বের করা যেতে পারে। এবার একটা বাটি নিয়েছি আর একটা, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একদম ঝাল লঙ্কা গুঁড়ো। তো এটা গোটা লঙ্কা যেটাকে কড়াইতে ভেজে এটাকে হামাদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি। আর এই যে এটা হলো ফিটকিরি, আর এই ফিটকিরি কিন্তু ইঁদুরের একদমই সহ্য হয় না, আর লঙ্কা গুঁড়োও ইঁদুরের সহ্য হয় না। তো ফিটকিরি এতটা লাগবে না, এর থেকে সামান্য একটু ফিটকিরি নিয়ে নেব।
তো ইঁদুর যদি তাড়াতে চাও তাহলে ফিটকিরি কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। প্রথমে যে জিনিসগুলো আমরা ব্যবহার করলাম সেটা তো ইঁদুরের খুবই প্রিয়, কিন্তু এই যে দুটো জিনিস আমরা ব্যবহার করছি এটা কিন্তু ইঁদুরের একদমই পছন্দ হবে না। তবে এইভাবে যদি আমরা ডাইরেক্ট দিই ইঁদুর কিন্তু খাবে না। তো সেই জন্যেই প্রথমে আমরা আটা ভাতে প্রয়োগ মানে ইউজ করেছি আটা ভাতটা, যাতে ইঁদুর খাওয়ার জন্য ছুটে আসে। তো এই ফিটকিরিটা দিয়ে লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সেজন্য একটা হামাদিস্তাতে ভালো করে ফিটকিরিটাকে গুঁড়ো করে দিলে লঙ্কার সাথে ভালো করে মিশে যাবে। শুকনো লঙ্কার বদলে তোমরা কাঁচা লঙ্কাও এখানে ব্যবহার করতে পারো, তবে শুকনো লঙ্কার ঝালটা খুবই বেশি থাকে, সেই জন্য এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি। এবার এই যে একটা আটার ডেলা নিয়ে তারপরে এই যে যে মিশ্রণটা তৈরি করলাম শুকনো লঙ্কা আর ফিটকিরি, সেটাকে মাঝখানে দিয়ে এইভাবে বন্ধ করে বল তৈরি করে নিতে হবে, মানে এইভাবে একটা গোল শেপ দিয়ে দিতে হবে। তো এইভাবে যদি বানিয়ে একবার ইঁদুরকে খাওয়াও, আর ইঁদুর যদি একবার খেয়েছে ইঁদুরের বাপের নাম ভুলে যাবে, ইঁদুর আর বাড়িতে আসবেই না। এটা আমি গ্যারেন্টি দিয়ে তোমাদেরকে বলছি, একবার হলেও এটা বানিয়ে দেখো। ইঁদুর সঙ্গে সঙ্গে খাওয়ার পরে কোন দিকে যে ছুটবে জল খাওয়ার জন্য খুঁজে পাবে না। তো এটা যখনই তোমরা দেবে তখন কিন্তু বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, আর নিচে যেন জল না থাকে, মানে ইঁদুরে লাগালে যেন জল না থাকে, ইঁদুর যেন বাড়িতে কোনো রকম জল না পায়, তাহলেই কিন্তু ইঁদুর বাড়ি থেকে একদম বেরিয়ে যাবে। তো এইভাবে চারটে আমি লেচি বানিয়েছিলাম, আর চারটে লেচির মধ্যেই দেখো একদম পারফেক্ট হয়েছে, ভরে নিয়েছি সবগুলোই। এবার এটাকে কখন ব্যবহার করবে, যখন বাড়িতে সকলেই শুয়ে পড়বে তখন যদি এটাকে ব্যবহার করো ইঁদুর কিন্তু খুব খুশি হয়ে খেতে আসবে। তো রাতে শুয়ে পড়ার আগে এটাকে এইভাবে বাড়িতে যেখানে যেখানে মনে হচ্ছে ইঁদুর আসে বা ইঁদুর আসতে পারে সেখানে সেখানে দিয়ে দিতে পারো। বিশেষ করে রান্নাঘরে দেখবে ইঁদুর তো দেখাই যায়, গ্যাসের কাছে ফ্রিজের কাছে ইঁদুরের উৎপাত খুবই বেশি থাকে, কেননা এই জায়গাগুলোতে ইঁদুর খাবার পায়। তো সেই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে যদি এইভাবে এক একটা আটা ডেলা দিয়ে দাও তাহলে ইঁদুর একটা না হলে একটা তো খাবেই। আর যখনই ইঁদুর খাবে তখন তার ভেতরে একটা রিয়াকশান হবেই, আর ঝাল তো লাগবেই, তার জন্য সে জল খাওয়ার জন্য এদিকে সেদিকে ছুটে বেড়াবে। আর যখন বাড়িতে কোনো রকম জল না পাবে সে বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর কখনোই সেই বাড়িতে ঢুকবে না, কেননা ইঁদুর মনে রাখে কোন বাড়িতে সে কি খেয়েছে। তো আশা করি আজকের টিপসটা অবশ্যই তোমরা প্রয়োগ করবে। আর যদি আমার টিপস তোমাদের এতটুকুও ভালো লাগে বা ইউজফুল মনে হয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য। আর বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করো, হয়তো তাদেরও কাজে আসতে পারে। তো চলো আজ এই পর্যন্ত।